নতুন শিক্ষাবর্ষ শুরু হলো আজ। প্রাক-প্রাথমিক থেকে শুরু করে নবম-দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের হাতে বই পৌঁছে দেওয়া হচ্ছে। সকালে রাজধানীর একটি স্কুলে এই কার্যক্রমের উদ্বোধন করেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায়। তিনি জানান, শুধু শিশুদের জন্যই নয়, শিশুদের সঠিক শিক্ষা নিশ্চিত করতে অভিভাবকদেরকে জন্য নির্দেশনামূলক গাইডলাইন বই ছাপার কাজ চলমান রয়েছে। এদিকে বছরের প্রথম দিনে নতুন বই হাতে পেয়ে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা। রফিক মাহমুদের রিপোর্ট।
এই উচ্ছ্বাসই বলে দিচ্ছে বছরের প্রথম দিনে নতুন বইয়ের ঘ্রাণ নিতে পেরে কতটা খুশি প্রাথমিকের এইসব শিক্ষার্থী। ভালো করে লেখাপড়ার পাশাপাশি সামনে এগিয়ে যাওয়ার দৃপ্ত প্রত্যয় তাদের।
1।
আচ্ছা আচ্ছা, আজকে যে বই পেলা, উপদেষ্টা স্যার যে তোমাকে বই দিয়েছে, তোমার কেমন লাগছে সেটা বলো।
আমার খুব ভালো লাগছে। নতুন বছরে নতুন বই, আমি অনেক খুশি হয়েছি। আমার বই পেয়ে অনেক ভালো লাগছে। নতুন বছরে নতুন বই অনেক সুন্দর।
সন্তানরা বই পাওয়ায় খুশি অভিভাবকরাও। জানান, ডিভাইস থেকে দূরে রাখতে নতুন বই প্রাপ্তি হতে পারে একটি মাধ্যম।
অভিভাবক হিসেবে বাচ্চার বই, নতুন বই পেয়েছে, ভালোই লাগছে।
এদিকে বৃহস্পতিবার সকালে রাজধানীর শেরেবাংলা নগরে আবুল বাশার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বিধান রঞ্জন রায়। এ সময় প্রাথমিকের শিক্ষার্থীদের হাতে শতভাগ বই তুলে দিতে পারাকে সরকারের বড় সাফল্য হিসেবে দেখছেন তিনি।
জানুয়ারির প্রথম দিনে শিশুদের হাতে বই তুলে দিতে পারছি, এজন্য আমি অত্যন্ত আনন্দিত। আমরা প্রাথমিক শিক্ষায় যে পরিবর্তন আনার চেষ্টা করছি, আপনাদের সবার সহযোগিতার মাধ্যমে সেটা আমরা করতে পারবো। এবং সত্যি যদি আমরা প্রাথমিক শিক্ষায় আমরা যেমন পরিবর্তনটা আনতে চাচ্ছি তা পারি, তাহলে দেখবেন উপরের স্তরেও আমাদের শিক্ষার মানের উন্নতি ঘটবে।
২০২৬ শিক্ষাবর্ষে প্রাথমিক ইবতেদায়ী ষষ্ঠ ও নবম শ্রেণীতে শতভাগ বই পাচ্ছে শিক্ষার্থীরা। আর সপ্তম এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা যথাক্রমে ৭০ ও ৬০% বই পাবে বলে জানিয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক board NCTB. Rafiq Mahmud, GTV news, Dhaka.